বাংলাদেশে নতুন করে একটা গুজব বের হয়েছে যে সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখে হাসিনা চট করে বাংলাদেশে ঢুকে পড়তে পারে। জোরে বলেন কয় তারিখ? সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখ নিয়ে তুমুল সমালোচনা চলতেছে ইন্টারনেট, ইউটিউব, ফেসবুকের ভেতরে। কেউ বলতেছে সেপ্টেম্বরে আমি কোটিপতি হব, আবার কেউ বলতেছে আমি চাঁদে জায়গা কিনবো, কেউ বলতেছে আমেরিকাতে যাব, কেউ বলতেছে সিঙ্গাপুর যাব। ছাব্বিশে সেপ্টেম্বর নাকি ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকে আমি একটু গুগলে সার্চ দিয়ে লক্ষ্য করে দেখলাম বিষয়টা কি, আসলে ছাব্বিশে সেপ্টেম্বর কি হতে যাচ্ছে। টেলিগ্রাম ভিত্তিক একটা জুয়া বের করেছে, ক্যাসিনো জুয়া বের করেছে, যার নাম হলেন হামস্টার টম ব্যাট। এই জুয়াটা তারা বের করেছে, সারা বাংলাদেশ ইন্টারনেটে চলতেছে। যারা যারা এই জুয়া খেলতেছে তাদের অ্যাকাউন্টে কিছু পয়েন্ট জমা হচ্ছে। এদেরকে বলা হয়েছে ছাব্বিশ তারিখে পয়েন্টগুলোকে টাকা আকারে, ডলার আকারে তাদেরকে দেওয়া হবে। অর্থাৎ ছাব্বিশ তারিখে এই গেম খেলে তারা কোটিপতি হবে। একেবারে সহজ ভাষায় বুঝতে পারবেন, এই বাংলাদেশে দশ বছর আগে একটা কোম্পানি নাম ছিল ডিস্টনি। আপনারা কি কওয়া পারেন? এ বলতে পারেন? ওরা এমন স্বপ্ন দেখাইছিল যে পুরো পৃথিবী তোমার, সিঙ্গাপুর তোমার, আমেরিকা তোমার। তিন মাস পরে দেখা গেল সিঙ্গাপুর তো দূরের কথা, ডেস্টনির অফিস পর্যন্ত খুঁজে পাওয়া গেল না। তার মানে বোঝা যাচ্ছে ছাব্বিশ সেপ্টেম্বরে যারা কোটিপতি হওয়ার স্বপ্ন দেখাচ্ছে এরাই হলো ডেস্টনির নতুন আকৃতি। এরা বিশ্বব্যাপী জুয়া বের করেছে। এখন চিৎকার করে বলেন, জুয়া হালাল নাকি হারাম? আল্লাহর কোরআন বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ভালো করে মনে রেখো, তোমাদের জন্য মদ, জুয়া, নেশাদ্রব্য, মূর্তি পূজা, ভাগ্য নির্ধারক সবগুলোকে হারাম করেছে। তাহলে বোঝা গেল জুয়াকে হারাম করেছে কে? সুতরাং বাংলাদেশের যুবকদেরকে বলতে চাই, তোমরা যারা ছাব্বিশ তারিখে কোটিপতি হতে চাচ্ছ, আসলে তোমরা কোটিপতি হবে না, মূলত ছাব্বিশ তারিখে তোমরা জাহান্নামের দিকে দৌড়ে চলে যাচ্ছ। কথা বলেন না কেন? কোন মুসলমানের সন্তান কি জুয়াকে সমর্থন করতে পারে? এটা গুজব চলতেছে হাসিনা দেশে ফিরবে। আমরা বলতে চাই শেখ হাসিনা দেশে আসুক, আপা দেশে আসুক, এটাই আমরা চাই। তার কারণ শেখ হাসিনার জন্য আয়না ঘর বাংলাদেশে রেডি আছে।
আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। সুতরাং বর্তমান সরকারকে বলবো, শেখ হাসিনা সহ এর যত এমপি মন্ত্রী আছে, যত দোসর গ্রেপ্তার হচ্ছে, বিচার চলাকালীন অবস্থায় এদেরকে আয়না ঘরে বন্দি রাখতে হবে। তার কারণ এদেরকে আয়না ঘরে বন্দি রাখলে এরা বুঝতে পারবে আয়না ঘরের কত যন্ত্রণা, কত জ্বালা। হাসিনা দেশের মধ্যে ফিরতে চাই। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, ভারতকে স্পষ্ট করে বলে দেন, ওই খুনি হাসিনা, গণহত্যার মহানায়িকা ডাইনি হাসিনা ভারতে থাকা অবস্থায় বাংলাদেশের সঙ্গে সম্পর্ক চলবে না। ওই খুনি হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে। আর ওই হাসিনাকে গ্রেপ্তার করার পরে বাংলাদেশের আঠারো কোটি মানুষের সামনে হাসিনার বিচারকে এই জমিনে নিশ্চিত করতে হবে। আমরা হাসিনার বিচার দেখতে চাই কি চাই না? এই বাংলাদেশে আমরা দেখেছি বাংলাদেশ জামাত ইসলামের নেতাদেরকে স্বাধীনতার পঞ্চাশ বছর পরে যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল গঠন করে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা রায় দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে বড় বড় নেতাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। আর হাসিনা গণহত্যা করেছে, মিথ্যে মামলার দরকার নেই, মিথ্যা রায়ের দরকার নেই, মিথ্যা সাক্ষীর দরকার নেই। হাসিনা গণহত্যা করেছে, এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষ তার চাক্ষুষ সাক্ষী। সুতরাং আজকের এই প্রোগ্রাম থেকে বলতে চাই, ওই খুনি হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে এসে আঠারো কোটি মানুষের চোখের সামনে বিচার কার্যকর করে ওই খুনি হাসিনাকে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। এই মতের পক্ষে কারা কারা রাজি দুটি হাত আল্লাহকে তুলে দেখান। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তার কারণ চিৎকার করে বলেন, যুগে যুগে ইমানদারদেরকে হেফাজত করে কে? আর বেঈমানদেরকে ধ্বংস করে দেয় কে? আমার কথা কি বুঝতে আপনাদের সমস্যা হচ্ছে? গত কয়েকদিন ধরে বিশেষ করে হাসিনা পালিয়ে যাওয়ার পরে প্রোগ্রাম একটু বেড়ে গেছে। রাতের বেলা কিছু মাহফিল আর দিনের বেলা চলতেছে সাংগঠনিক প্রোগ্রাম। কথা কন না কে? ষোলো বছর ধরে আমরা কথা বলতে পারিনি। আজকে মাঠে ঘাটে কলেজে প্রত্যেকটা মসজিদে সংগঠনের প্রোগ্রাম চলতেছে।
আবার কিছু কিছু লোকের শরীরে চুলকানি শুরু হয়েছে, এরা বলতেছে মসজিদে রাজনৈতিক দলের প্রোগ্রাম হবে কেন? এইরকম লোক আছে না নাই? আমরা একটা কথা পরিষ্কার করে বলি, মসজিদে রাজনৈতিক দলের প্রোগ্রাম হবে না। তবে এটা কোন রাজনীতি? যারা ধর্মনিরপেক্ষতাবাদের রাজনীতি করে, যারা জাতীয়তাবাদের রাজনীতি করে, কিন্তু যারা রসুলের রাজনীতি করে তাদের রাজনীতি মসজিদ থেকেই পরিচালিত হবে। তার বাস্তব প্রমাণ হলো, আমরা লক্ষ্য করে দেখেছি রসুল মসজিদুন নববী থেকে পুরো মদিনা নামক রাষ্ট্র পরিচালনা করেছে। তার মানে মসজিদুন নববী ছিল রসুলের জামানায় সংসদ। আজকেও ইসলামী আন্দোলন যারা করে প্রত্যেকটা মসজিদ থেকেই তাদের কর্মসূচি পালন হবে। আর তোমাদের শরীরে যদি চুলকনি শুরু হয়, চুলকায়া কোনো লাভ নাই। আমিরে জামাত বলেছে, এক জালেমকে বিদায় করেছি, আর এক জালেমকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। কথা কন না কেন? এই কথা বলার পরে কিছু লোকের শরীরে চুলকনি শুরু হয়েছে। ওরা বলতেছে আমাদের জালেম বললো কেন? আমাদের বগুড়ে একটা কথা আছে, চোরের মন, জোরে কোন চোরের মন। কেন তোরা যদি জালেম না হবি তে তোদের শরীরে চুলকনি শুরু হলো কে? এ কথা কন না কে? সুতরাং জ্বলনি উঠাইয়া কোনো লাভ নেই। ইসলামের গণজোয়ার চলতেছে, মুসলমানদের বিজয় হবে ইনশাআল্লাহ। তাহলে চিৎকার করে বলেন, যুগে যুগে জালেমদেরকে কে বিদায় করেছে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি আপনাদেরকে ছোট্ট করে একটা মেসেজ দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা এই জমিনের ভেতরে যুগে যুগে অত্যাচার জালেম বাদশাদেরকে ধ্বংস করে দিয়েছে আর ইমানদার মুসলমানদেরকে বিজয় দান করেছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো এ জয়পুরহাটের মুসলমান, আমাদের জাতির পিতার নাম কি? যারা বলল না এরা কারা? না না, লক্ষণ তো ভালো না। এই বাংলাদেশেও তো একটা জাতির পিতা ছিল, কিন্তু আল্লাহ এমন অবস্থা করছে অনেকে জাতির পিতার মাথার উপরে উঠে এই বাংলাদেশের স্বাধীনতার দিনে প্রসব করেছে। আমরা তো ভেবেছিলাম হাসিনার পতন হবে, কিন্তু এইভাবে পতন হবে এটা আমরা নিজেরাও কল্পনা করি নাই। এ কথা কন না কেন? হাসিনা পালিয়ে যাবে আর তার দল নিশ্চিহ্ন হয়ে যাবে এতটা ভাবিনি। তার মানে আমরা যতটুকু ভাবিনি আল্লাহ তার সাথে বেশি আমাদেরকে দিয়েছে। সুবহানাল্লাহ কন। তাহলে একটু জোরে বলেন, মুসলমানদের জাতির পিতার নাম কি?
কি বলেছেন? আরো জোরে বলেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা ডাকতে বলে, পৃথিবীর মুসলমানেরা, তোমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম, আর আমি তার মাধ্যমে তোমাদের নাম রেখেছি মুসলমান। ওই ইব্রাহিম নবী যখন নমরুদের কাছে দিনের দাওয়াত নিয়ে চলে গেল, ওই নমরুদ ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দিল। এক নয় দুই নয়, ইব্রাহিম নবী চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিল। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, ইব্রাহিম নবীকে চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে ফেলে রাখা হলো, ইব্রাহিম নবী কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য চল্লিশ দিন আগুনে ফেলে রাখা হলো বলেন তো দেখি? এই জমিনে দিন কায়েমের কথা বলার জন্য, ইসলামী আন্দোলনের কথা বলার কারণে। তার মানে বোঝা গেল জাতির পিতা দিনের দাওয়াত দিয়ে আগুনের মধ্যে পড়েছে। আমরাও যদি দিনের দাওয়াত দিতে যাই, ইব্রাহিম নবীর মতো আমাদেরকেও আগুনের মধ্যে পড়া লাগতে পারে। হে জয়পুরহাটের মুসলমান, গভীর মনোযোগ, একটা কথা মনে রাখবেন, অত্যাচার নির্যাতন যতই আসুক না কেন, ইমানের পরীক্ষা শেষ হলে সাহায্য করে কে? আরো জোরে বলেন। গতকালকে মাহফিল শেষ করার পরে রাতে বাড়িতে ফেরার পরে লক্ষ্য করে দেখি যে ধরা পড়েছে মুগরি চোরা সারিয়ের কবির। কথা কন না কেন? সেই মুগরি চোরা সারিয়ের কবির একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি। সমিতিটা কি? ঘাতক দালাল নির্মূল কমিটি। অথচ লক্ষ্য করে দেখা যাচ্ছে ওই হলো বড় ঘাতক। এ কথা কন না কা? ওই হলো বড় দালাল। এতদিন পর্যন্ত ভারতের দালালি করেছে, শেখ হাসিনার দালালি করেছে, এমনকি বাংলাদেশে আলেমদেরকে জঙ্গি বলে আলেমদের তালিকা তৈরি করে waz mahfil বন্ধ করার জন্য শ্বেতপত্র তৈরি করেছিল। আমরা বলতে চাই, যেই শাহরিয়ার কবির আলেমদের বিরুদ্ধে লিস্ট তৈরি করে মুসলমানদের জঙ্গি বলেছে, ওই শাহরিয়ার কবিকে এখন গ্রেপ্তার করা হয়েছে, তাকে রিমান্ডে নিয়ে ডিম থেরাপি দেওয়া দরকার। তার কারণ খুব ভালো করে বুঝবেন, সারা জীবন আলেমদের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে, নিজে হলো নাস্তিক। এই জমিনে মুসলমানদের আলেমদের দেখতে পারেনি। যারা ইসলামের বিরুদ্ধে শত্রু, আমরা তাদের পক্ষে না বিপক্ষে? আরো জোরে বলেন। এই শাহরিয়ার কবির হাসিনার দালালি করতে গিয়ে, ভারতের দালালি করতে গিয়ে মুসলমানদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। এ মুসলমানদের চূড়ান্ত দুশ্মন।
আর দুশ্মনের সঙ্গে আপোষ করার কোনো সুযোগ, আরো ধরে বলেন কোন সুযোগ। সুতরাং আমরা বলতে চাই, হাসিনাকে সাহায্য করেছে, ইসলামের বিরোধিতা করেছে, এই শাহরিয়ার কবিরকে হত্যাকাণ্ডের দায়ে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে, এর সাজা পাইতেই হবে, ছাড় পাওয়ার কোনো সুযোগ। এই যে গত পনেরো দিন আগে দেখেছেন ধরা পড়েছিল দরবেশ বাবা, কথা ঘটনা কে? দরবেশ বাবা সালমান এফ রহমান, মুখের মধ্যে বিশাল বড় দাড়ি, মাথার মধ্যে টুপি, দেখে মনে হচ্ছিল জিব্রাইলের খালাতো ভাই, কথা ঘটনা কে? কিন্তু পালাইতে গেছে দাড়ি একেবারে কাটে, কিলিং সেপ, নৌকো চড়ে গেছে পালাইতে, যেই নৌকো ডুবে গেছে আবার ও নৌকোতেই পালাতে গেছে, দাড়ি কেটে গেছে। সঙ্গে ছিল আইন মন্ত্রী, নাম কি? আনিসুল হক। আনিসুল হককে নিয়ে গেছে নৌকোতে চড়ে, কোস্টগার্ডরা ধরে ফেলেছে, আনিসুল হককে চিনতে পেরেছে, গ্রেপ্তার করার পরে নিয়ে যাচ্ছে। আনিসুল হক বলতেছে, আমাকে একা নিয়ে যাবে কেন, ওই যে দরবেশ বাবা আছে ওকেও ধরো। আল্লাহ আকবার কোন।